ওয়ামিনান নাসি মা ইউজিবুকা কওলুহু, তাহলে অ এবং মিন থেকে আর নাসি মানুষের, তার মানে মানুষের মধ্য থেকে, মানুষের মধ্য থেকে মানে এমন মানুষও আছে, মানুষের মধ্য থেকে এমন মানুষও আছে মা ইউজিবু যে মুগ্ধ করে কা তোমাকে, এমন মানুষও আছে। ইউজিবু শব্দটা হচ্ছে গ্রুপ নাম্বার ফোর, আমরা নিচে দেখতে পাচ্ছি। দেখেন আইন জিম বা, আইন জিম বা এর রুট থেকে আসছে। হ্যাঁ, সবাই কি দেখতে পাচ্ছি?
জি।
হ্যাঁ, ওকে। আইন জিম বা, দেখেন আ আজাবা ইউজিবু, বলেন তো আলামিন ভাই, বলেন তো এটা গ্রুপ নাম্বার কত? আলামিন ভাই আছেন? জামাল ভাই বলেন, আ আজাবা ইউজিবু গ্রুপ নাম্বার কত?
চার নম্বর না?
চার নাম্বার গ্রুপ। এটা হলো অন্যকে মুগ্ধ করা, হ্যাঁ অন্যকে মুগ্ধ করা, হ্যাঁ তাকে সন্তুষ্ট করা, তাকে কি করা, ইমপ্রেস করা, তাই না?
জি।
টু মেক সামওয়ান অ্যামেজড। দেখেন কাউকে কি করা, মুগ্ধ করা, হ্যাঁ মুগ্ধ করা।
বিস্মিত করা।
তাহলে ইউজিবু সে মুগ্ধ করে কা তোমাকে, এমন মানুষও আছে কওলুহু, তার মানে কি তার কথা দিয়ে, তাই না? সেই দিয়ে কথাটা এখানে কিন্তু নাই, তাই না? তার মানে কি তার কথাবার্তায়, তার কথা দিয়ে সে তোমাকে মুগ্ধ করে।
জি।
অনেকের কথা আছে অনেক সুন্দর কিন্তু, তাই না? জাদু আছে কথার মধ্যে। কওল মানে কথা, হু মানে তার। কি কি সম্পর্ক এখানে ভাইয়া?
কওলুহু মানে যার মাজরুর, না সরি মুদাফ মুদাফ ইলাইহি,
মুদাফ মুদাফ ইলাইহি। ফিল হায়াতিদ দুনিয়া, এই যে পার্থিব জীবনের মধ্যে, তার মানে কি পার্থিব জীবনে। তাহলে হায়াত মানে হায়াত, জীবন, লাইফ, দুনিয়া মানে কি পার্থিব, ফি মানে মধ্যে। তাহলে পার্থিব জীবনের মধ্যে মানে পার্থিব জীবনে এমন মানুষও আছে মানুষের মধ্যে থেকে যার কথাবার্তা তোমাকে কি করে, মুগ্ধ করে। ওয়া ইউশিদু, এবং সে সাক্ষী রাখে, কে? যিনি মুগ্ধ করেন। ইউশিদু সে সাক্ষী রাখে, হ্যাঁ এটা হলো শাহিদা, আমাদের পরিচিত শব্দ, খুবই পরিচিত শব্দ। শাহিদা ইয়াশহাদু মানে কি ভাই? সাক্ষী
সাক্ষ্য দেওয়া।
সাক্ষ্য দেওয়া।
দেওয়া। সামিয়া ইয়াসমাউ মডেল, তাই না? সামিয়া ইয়াসমাউ, সাক্ষী দেওয়া, সাক্ষী দেওয়া। তাহলে ইউশিদু সে সাক্ষী দেয় বা সাক্ষী রাখে, এটা সাক্ষী দেওয়া হবে, সাক্ষী রাখা হবে, মানে টু বেয়ার উইটনেস, তার মানে কি সাক্ষীকে বহন করে, তাই না? আল্লাহ, আল্লাহকে, আল্লাহকে কি করে সে সাক্ষী দেয়। আলা উপরে, ভিত্তিতে, কিসের ভিত্তিতে? মাফি কলবিহি, তার অন্তরের মধ্যে যা কিছু আছে তার উপরে, মানে কি তার ভিত্তিতে, তাই না? অথচ অন্তরে যা আছে আসলে মুখে কিন্তু তা নাই। অহুয়া, অথচ সে লোকটা, এই যে হুয়া মানে সে, আলাদ্দু সাংঘাতিক, হ্যাঁ মানে একবারে উপর পর্যায়ের, আল আল খিসামি, তার মানে ঝগড়াটে। সেই লোকটা কি? সে লোকটা সাংঘাতিক ঝগড়াটে। এখন সাংঘাতিক কেন বললাম, একবারে উপর পর্যায়ের কেন বললাম? সেটা হলো আলাদ্দুটা হলো কি, কি ভাই?
ইসমে শব্দ,
সুপারলেটিভ ডিগ্রি। কি লেটিভ ভাই?
ইসমে তাবদিল।
জি, সুপারলেটিভ ডিগ্রি।
হ্যাঁ, ইসমুত তাবদিল, সুপারলেটিভ। দেখেন প্রথমে এমন ছিল, এটাকে আমরা কাস্টমাইজ করে সিস্টেমে আলাদা নিয়ে আসছি, এটা আমাদের আলোচ্য বিষয় নয়, এখানে শুধু মনে রাখতে হবে এটা সুপারলেটিভ ডিগ্রি, অথচ সেই লোকটা সাংঘাতিক ঝগড়াটে। নেক্সট হলো ওয়াইজা, ওয়াইজা এবং যখন তাওয়াল্লা, সে যখন ফিরে যায়, এই লোকটাই তো তার কথাবার্তা মুগ্ধ করে রসুলকে, তাই না? আর সে যখন কি করে, তাওয়াল্লা করে মানে কি, ফিরে যায়, তাই না? ফিরে যায়। সে যখন টান নেয় রসুলের থেকে, মুখ ফিরে নেয়, অ্যাভয়েড করে, হ্যাঁ ফিরে যায়।
মুখ ফিরায়,
সা, সে কি করে ভাইয়া? চেষ্টা করে।
চেষ্টা করে,
সা ইয়াস মানে কি, দৌড়ানো না, সাই করা না, চেষ্টা করা, হ্যাঁ হ্যাঁ সা ইয়াস টু স্ট্রাইভ, হ্যাঁ চেষ্টা করা, দৌড়ানো।
চেষ্টা,
তাহলে সে চেষ্টা করে, ফি মানে মধ্যে, আর্থ মানে জমিন, পৃথিবী, ল্যান্ড, পৃথিবীর মধ্যে সে চেষ্টা করে। কি চেষ্টা করে? লি ইউফসিদা ফিহা, এই যে তার মধ্যে কি করতে, ফাসাদ সৃষ্টি করতে। ফাসাদ মানে কি, বিপর্যয়, তাই না?
বিপর্যয়,
করাপশন যেটা, তাই না? অনৈতিকতা যা আছে সেগুলো সে সৃষ্টি করতে কি করে, চেষ্টা করে।
চেষ্টা করে।
দেখেন ইউফসিদা, যে কোনো ভাইয়া বলেন তো ইউফসিদা গ্রুপ নাম্বার কত?
আফসাদা ইউফসিদ, এখানে আপনার চার নাম্বার।
চার নাম্বার গ্রুপ, রাইট। ইউফসিদু হওয়া দরকার ছিল। প্রত্যেকটা মুদারি ভার্বের শেষে কি থাকবে? সিঙ্গুলার হলে কি হবে ভাই, পেশ হবে না?
জি জি,
যে কেউ বলেন যে এই পেশ না হয়ে কেন জবর হচ্ছে?
ওই যে সামনে লি আছে যে,
হ্যাঁ লি আছে, সেজন্য কি হয়েছে, জবর হয়েছে।
হুম,
তাহলে মনে রাখবো আন, লান, লি, লিকাই, ইজান, হাত্তা, তাই না? এই যে লি, লিকাই, হ্যাঁ এগুলো থাকলে কি করবে, মুদারি। মুদারি মানে কি, অনতীত, তাই না? ইমপারফেক্ট ভার্বের শেষে, শেষে মানে এই যে একবার শেষে প্রান্তিকে, হ্যাঁ প্রান্তিক, প্রান্তিকে জবর দিবে। আর যদি এই ভার্বটা যদি দ্বিবচন মানে ডুয়েল অথবা প্লুরাল, তার মানে যদি বহু বচন হয়, তাহলে লাস্টের যে নুন থাকে নুনটাকে কি করবে, ড্রপ করে দেবে, রিমুভ করে দেবে, তাই না?
বিলুপ্ত করেছে।
বিলুপ্ত করে দেবে। সেই লোকটা তাহলে ফাসাদ সৃষ্টি করতে চেষ্টা করে জমিনের মধ্যে। আরো কি কি কাজ করে, ওয়ায়ুহলিকা, সেম ওই লামের প্রভাবে, এটার প্রভাবে এখানে জবর হয়েছে। এবং ধ্বংস করতে আল হারসা, ক্ষেত খামার মানে শস্যকে, অন্নাসলা, এবং মানে যেগুলো পশু, তাই না?
জি জি, পশু,
পশু মানে জীব জন্তু যেগুলো পশু, সেগুলোকে ধ্বংস করতে সে লোক চেষ্টা করে।
জি জি পশু,
দেখেন এই শব্দটাকে আমরা এখানে লিখেছি যাতে সহজ হয়, আমরা সব শব্দকে লিখি নাই, আমাদের সময় কোলাবে না এই জন্য।
আচ্ছা,
হালাকা নর্মালি যদি হালাকা হয় তখন কি হবে ভাই? হালাকা ধ্বংস হওয়া, ঠিক আছে?
ধ্বংস করা, জি জি ধ্বংস, আদা
আর যদি আহলাকা ইউহলিকু হয় গ্রুপ নাম্বার ফোর থেকে, তবে হবে কি?
তাহলে
ধ্বংস করা, টু ডিস্ট্রয়, ধ্বংস করা। এই তাহলে সে ধ্বংস করতে ক্ষেত খামার এবং পশু পাখি মানে গবাদি যা আছে জীবজন্তু এগুলোকে ধ্বংস করতে চেষ্টা করে।
সামনে
আল্লাহু এবং আল্লাহ লা ইউহিব্বু ভালোবাসেন না, হ্যাঁ ভালোবাসেন না, বাসবেন না, আল ফাসাদা কাকে? ফাসাদকে।
ফাসাদ
আল্লাহ ফাসাদকে ভালোবাসেন না, বাসবেন না। আহাব্বা ইউহিব্বু, বলেন তো ভাইয়া গ্রুপ কত?
চার।
আহাব্বা হিব্বু, তাহলে এটা চার।
চার। আর একজন ভাইয়া বলছিলেন, ঠিক আছে তো ভাই? ঠিক আছে,
আহবাবা।
হ্যাঁ আব্দুল সালাম ভাই বলছিলেন চার, রাইট।
আহবা
ওটাকে আর আমরা কাস্টমাইজ করছি না। হ্যাঁ, ওয়াইজা কিলা, অ ইজা, ইজা মানে কি ভাই? যখন তখন, তাই না? এখানে যখন কিলা বলা হয়, যে কোনো ভাইয়া বলবেন এই কিলা শব্দটা এটা কি অ্যাক্টিভ নাকি passive?
Passive
Passive, right, passive. সবাই কি একমত? দুইশো ছয় নম্বর আয়াতটা যদি আমরা দেখি, দুইশো ছয় নম্বর আয়াত দেখেন এখানে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, তাই না? অ্যাক্টিভ না প্যাসিভ?
মাজহুল না?
এই কি এই প্যাসিভ, দেখেন এখানে প্যাসিভই লেখা আছে, তাই না? তা আমরা মাজহুল টাজহুল একটু কম বলছি, প্যাসিভই বললাম, যাতে করে সাধারণ লোকজন, জেনারেল শিক্ষিত লোকজনের বুঝতে সহজ হয়। তাহলে এটা থার্ড পারসন, মাস্কিউলিন, সিঙ্গুলার এবং কি প্যাসিভ পারফেক্ট ভার্ব।
হুম।
পারফেক্ট মানে কি? পারফেক্ট মানে মাদি, মাদি মানে কি? অতীতকালের ভার্ব, তাই না? তাহলে ওয়াইজা কিলা, আর যখন বলা হয় লাহু তার জন্য মানে তাকে, হ্যাঁ কলার পরে কি আছে, এই যে যার মাজরুর আছে এটাকে বলবেন তাকে, তাই না? ইত্তাকি, ইত্তাকি কি করো? ভয় করো আল্লাহ, আল্লাহকে, ঠিক আছে? ইত্তাকি এটা হলো আট নম্বর গ্রুপের একটা ভার্ব, ওকে। এটা হলো আমর এবং এটা কিসে আছে? এক বচনে আছে। আখজাত হু আল ইজ্জাতু, তাহলে ইজ্জত পেয়ে বসে তাকে, পেয়ে বসে মানে কি? তাকে পাকড়াও করে, এই যে তাকে, হু ওই লোকটাকে পাকড়াও করে। আখজাত বলেন তো এখানে তাতে সাকিন কেন? ভাইয়াদের মধ্যে থেকে যে কেউ বলেন তো।
আকস আমরের জবাব নাকি? না সরি, আমর তো নাই এখানে। আকস তাতে সাকিন কেন?
আল ইজ্জাতুর শেষে কিন্তু এই যে তা আছে, গোলতা, মুয়ান্নাস না শব্দটা? মান ইজ্জত কি? মান ইজ্জত এই শব্দটা স্ত্রীবাচক, এই জন্য আখওয়াজাত হয়েছে। হ্যাঁ ভাইয়া, তাহলে ইজ্জত তাকে পাকড়াও করে মানে পেয়ে বসে, বিল ইসমি কেন?
আচ্ছা আচ্ছা,
পাপের কারণে। হ্যাঁ, বি মানে কারণে, অনেক অর্থ এখানে কারণে, আর ইসমি মানে পাপ, পাপের কারণে। ফা হাসবুহু, অতঃপর কি হয়ে যায়? যথেষ্ট হয়ে যায়, এনাফ হয়ে যায়, তাই না? সাফিসিয়েন্ট হয়ে যায়। জাহান্নাম, জাহান্নাম কার জন্য ভাই? এই যে হু, তার জন্য, ওই লোকটার জন্য।
ওই ব্যক্তির
হ্যাঁ, অ এবং লা, অবশ্যই লাটাকে কি বলবো? লা।
লাম ইমফেসিস।
হ্যাঁ, ইমফেসিস কি লাম, তাই না? রাইট।
জি।
লা অবশ্যই, বি ইসা মন্দ বা নিকৃষ্ট, এটাকে বলবো কতই না মন্দ, কতই না নিকৃষ্ট। আল মিহাদ মানে সেই আবাস স্থল, তাই না? সেই রেস্টিং প্লেস কতই না নিকৃষ্ট বা কতই না মন্দ।
প্রত্নস্থল।
ওয়ামিনান নাসি।